Hello everyone, good afternoon. তো আজকে আমি তোমাদের সাথে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখো বাইরের আকাশটা কত সুন্দর পরিষ্কার, তবে বলা যায় না কখন আবার বৃষ্টি চলে আসবে। তো আজকে আমার চ্যানেলে সবার জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যালো গাইস, তো এখন বাজে 7:15, তো সন্ধে হয়ে গেছে। তো আমরা এখন একটু যাব বাজারে। তো বাজারে কী কী নিই না নিই সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এত দেরি করে বাজার যেতে হচ্ছে কারণ তোমাদের দাদাভাই এই বাড়ি আসছে। তো চলো ঝটপট যাওয়া যাক, ও বাইরে দাঁড়িয়ে আছে। তো এই যে আমরা দুজন বেরিয়ে পড়েছি, যাব বাজারে। নিয়েছে চাবি, ব্যাগ, ছাতা নিয়ে বেরোতে হয় কারণ এখন আমাদের 24 ঘন্টায় বৃষ্টি হয়, বলা যায় না কখন হবে না হবে। তো চলো যাওয়া যাক। চলে এসছে, আমি এতক্ষণ তোমাকেই খুঁজছিলাম, তুমি এসে গেছো। আজকে একটা বিস্কুট আনবো। ঠিক আছে ঠিক আছে, বিস্কুট নিয়ে আসবো, নিয়ে আসবো, আনবো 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 আনবো। তোরা জানো তো আমি যখনই বাইরে বেরোই, ওর সাথে হোক বা একা হোক, এরা আমাকে এত ভালোবাসে না কি বলবো। এরা তিনজনই আমাকে সবসময় খুব জড়ায় কোথাও গেলে। তো আমি এই জন্য যেখানেই যাই চেষ্টা করি এদের জন্য আসার সময় অন্তত এক প্যাকেট হলেও বিস্কুট নিয়ে আসতে। তো চলো এই যে বাজারে আমরা চলে এসেছি। তো বাজারে এই যে দেখো রাস্তার ধারে আজকে রবিবার, তাই এরকম কম্বল, ব্ল্যাঙ্কেট, কার্পেট এইসবের দোকান বসেছে। তো আরও বসেছিল, কিন্তু আমরা যেহেতু 8টার দিকে যাচ্ছি তো প্রায় সব দোকানে ওরা গুছিয়ে নিচ্ছে। আর এই যে দেখো রাস্তাঘাট ভেজা ভেজা, বৃষ্টিও হয়েছে। আর এই যে দেখো নেল পালিশ, ক্লিপ, বিভিন্ন রকমের মানে জিনিস নিয়ে বসে রাস্তার ধারে। এই জুতোগুলো বলছিল 100 টাকা করে, কিন্তু এত তাড়াহুড়া করে ওরা গুছিয়ে নিচ্ছিল, তো তাই জন্য আমরা দেখার সময়টা পাইনি। তারপরে এই যে দেখো এই কম্বলটা দেখছিলাম, কারণ এখানে এতটাই ঠান্ডা, তারপর আবার বৃষ্টি হচ্ছে। তো এই কম্বলটা আমাদেরকে বললো 800 টাকা করে। তো এই যে দেখো আবার বৃষ্টি চলে এসছে, তো মাথায় ছাতা দিতে হলো। তো চলো এবার তোমাদের সবজি মার্কেটটা ঘুরিয়ে দেখাই। তো আজকে সবজি মার্কেটে গিয়ে তোমাদেরকে এখানে কোন সবজির কী নাম তো সেটাও তোমাদেরকে শোনাবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফোন করবে, হ্যাঁ দেখো আমাকে গাছ সবজি কিনতে এসে আমি মুড়ি পেয়ে গেলাম।
इसका नाम क्या है? जे हाँ, अच्छा,
ನುಗ್ಗೆಕಾಯಿ. ನುಗ್ಗೆಕಾಯಿ. ಸಜನಾ.
सजना का नुगे। और इसका इसका
ತುರಾಯಿ ಹೀರೆಕಾಯಿ.
हीरेकाई। और ये
ಸೀಮೆ ಬದನೆಕಾಯಿ. ಸೀಮೆ ಬದನೆಕಾಯಿ. किसको दिखा रहा है?
হ্যাঁ আমাকে দেখাও।
ಮಾಕು.
इसका बीट बोलते हैं ना, এটা बीट।
ಆ ಬೀಟ್ರೂಟ್.
इसका
ಕುಂಬಳಕಾಯಿ.
कुमड़ाकाई।
তো সবজি মার্কেট থেকে আমার আসতে তারপর একটা শপিং মলে ঢুকেছিলাম, একটু লেট হয়ে গেছিলো, তাই জন্য বৃষ্টি হচ্ছিলো বলে ও একাই এসেছিলো, আরগুলো আমার সঙ্গীগুলো আসেনি। তো অনেকবারই খুঁজলাম, ডাকলাম, কিন্তু ওরা এলো না, দুঃখ পেলাম। তো ওকেই একটু বিস্কুট খাইয়ে তারপর রুমে চলে এলাম। আর তোমাদের দাদাভাই দেখলে তো সবজি মার্কেটে শোনালো কোন সবজিকে কী নামে বলে, তো তোমরাও একটু জেনে নাও। তো তারপরে এই যে দেখো যাচ্ছি, গোটা রাস্তা প্রায় বৃষ্টির জলে ভেজা, আর তখন হাতে রাত্রে বাজে প্রায় 10টা। তারপরে এই যে রুমে এসে দেখো ব্রেকফাস্টের জন্য সকালবেলাতে একটুখানি নিয়েছি, একটা ব্রেড নিয়েছি। আর যেহেতু আগে বাজার করা হয়ে গেছে তাই আজকে সেরম কিছু নিইনি। আর একটা অল আউট নিয়েছি, কারণ এখানে বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ডই মশা, অল আউট না জ্বাললে রুমে তো থাকাই যায় না। আর নিয়েছি দুটো সার্ফের প্যাকেট। আর ওখানে আর একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের দেখাতে আমি ভুলে গেছিলাম। আর এই যে দেখো বিস্কিটটা ও আর খেলো না, বৃষ্টি হচ্ছিলো বলে অল্প খেয়ে চলে গেল। আর এই যে দেখো একটা গোলাপ জল নিয়েছি, এটা তোমাদেরকে পরে দেখালাম।
কি করছো তুমি? সারাদিন ডিস্টার্ব করে গাইস আমাকে এইভাবে, তাই জন্য আমি বলছি কোম্পানিতে ওকে যেন 24 ঘন্টা ডিউটিটা দেওয়া হয়।
হেড ছুঁড়ে মারবো।
এটা আমার। এই যে বাজার থেকে এসে হচ্ছে আমার রান্না বান্না। রান্না বান্নার মধ্যে আলু ভাজা করছি, আর হচ্ছে এখানে ভাত আছে, তা সেরকম কিছু করবো না। এই যে ডিম আছে, ডিম ভাজা করে খেয়ে নেবো।
একটা ম্যাজিক দেখাচ্ছি তো, একটা ম্যাজিক দেখাচ্ছি।
আর ওই সবজি কিনে আনলাম। কি ম্যাজিক
এ দেখো,
ভালো লাগে না, ছেঁচড়া কথা করা।
ঠিক আছে,
তুই নিজে কুমড়া কোথায়?
কুমড়ো পটাশ, কুমড়ো পটাশ।
তুই নিজে, তুই নিজে ওটা, তুই নিজে।
দেখি একটা সেলফি।
কীরকম বদমাশ দেখেছো, একটা কুমড়ো নিয়ে আমার মাথায় দিয়ে বলছে তুই কুমড়ো পটাশ, তারপর আমাকে আবার বলছে তুই এটা নিয়ে পোজ দে। মানে ওই এইভাবে সারাদিন আমাকে জ্বালাতন করে, তারই একটা ছোট্ট উদাহরণ আজকে তোমাদের দিলাম। তারপরে এই যে দেখো আমি চলে এসেছি পেঁয়াজি ভাজা করতে, কারণ যেহেতু ও ভাত খাবে না, ও মুড়ি খাবে, ওকে শুধু আলু ভাজা দিয়ে খাবে, তাই জন্য অল্প একটু পেঁয়াজি ভাজাও করছিলাম। আর এই যে দেখো ভাত আর আলু ভাজা, ডিম ভাজা করেছি আর পেঁয়াজি করেছি। তো এই দিয়েই আজকে আমরা খেয়ে নিলাম। আর ঝটপট খেয়ে শুয়ে পড়ি, কারণ কালকে ওর আছে মর্নিং ডিউটি। আর এই যে দেখো সব ভোর 5:25 হয়েছে। তো এই যে আমি একটু উঠেছিলাম, ও ডিউটি যাবে বলে, তো কি করবো চলো আবার ঘুমিয়ে পড়ি। Tata. Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এই দেখতে পেলে সকাল সকাল আবার হচ্ছে বৃষ্টি, আর ও গেছিলো সেই 5:25-এর টাইমে ডিউটি, তারপরে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠলাম, এখন বাজে সকাল 9টা। তো চলো আজকে সারা দিনটা তোমাদের সাথে যা যা করি সব কিছুটাই শেয়ার করব। আর একটা নতুন ভিডিওতে আমার সবাইকে জানাই welcome. তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন ঝটপট করে কী কী কাজ আছে দেখে নিই, কারণ মেয়েদের বিয়ের পরে কোনো কাজের শেষই থাকে না। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। বেজে গেছে 10টা।
তো এবার রান্নাবান্না করে নিই, তো তোমাদের দাদাভাই আবার চলে আসবে। তো মাথায় এটা বেঁধে নিয়েছি, কারণ একে বাইরে বৃষ্টি হচ্ছে, তো চুলের জলটা যাতে ভালো করে সোপ করে নেয়, তো তারপরে একটু পাখা চালিয়ে শুকিয়ে নেব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, আমার প্রথমে এনার্জি ড্রিঙ্কটা খাবো। তো এখানে যে দেখো আগের দিন রাত্রিবেলাতে আমি চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে রেখেছি একটা লেবু কেটে রেখেছি, আর উষ্ণ গরম জলটা ভালো করে ওর মধ্যে চিয়া সিডের দিয়ে, তো ওতে অল্প একটু লেবুর রস দিয়ে আর অল্প এক চামচ মধু দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপরে ওটা খেয়ে নেব।
গুলিয়ে নিয়েছি, তো এটাই এখন আমার মানে মর্নিং এনার্জি ড্রিঙ্ক, তো এটা এখন খেয়ে নেব। তো চিয়া সিডটা তো খেয়ে নিয়েছি, তো চলো এবার রান্নাবান্না বসাই, কি করি দেখা যাক। তো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি।
তো তারপরে এই যে দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা হচ্ছে, আর অন্যদিকে আমি এই যে ঢ্যাঁড়সের তরকারি করব, তাই জন্য আলু ঢ্যাঁড়স সব কেটে নিয়েছি, আর এদিকে ডিমের ঝোলের মশলাগুলোও সব কেটে নিয়েছি। তো এবার আলু আর ঢ্যাঁড়সটাতে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো ঝটপট করে রান্নাগুলো করে নিতে হবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই। আর এইদিকে ভাতটাও হয়ে গেছে, আর ভাতে দিয়েছিলাম আলু আর ডিমটা সেদ্ধ বসাতে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো এদিকে ভাতটা ভালো করে হয়ে যাওয়ার পরে ভাতটা নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে নিয়ে এদিকে ঢ্যাঁড়সের তরকারিটাও তুলে দিয়েছি। তো এইটা হয়ে গেলে আর ডিমের ঝোলটা হয়ে গেলেই রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তো ঢ্যাঁড়সের তরকারিটা ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে করে নিয়েছি। তো তারপরে আলু আর ডিমটা দেখো এখানে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো তারপরে কড়াই মশলাটা ভালো করে কষিয়ে আলু আর ডিমটা <clears throat> তুলে দিয়ে, তো তারপরে জলটা ঢেলে এই যে দেখো সব রান্না বান্নাই প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে তোমাদের দাদাভাইও আসার টাইম হয়ে গেছে।
চলো তোমাদের দাদাভাই চলে এসছে বাড়িতে, তো ওকে দরজাটা খুলি। হ্যালো বাবা,
হাই, ফোন নিয়ে কি করছিস?
Thank you thank you. সারাদিন
ফুলটা পেয়ে আমি একদম অবাকই হয়ে গিয়েছিলাম, কারণ এটা আমি আশাই করিনি। তো তারপরে এই যে দেখো সবাই স্নান টান করে, আমার তো আগেই হয়ে গেছে, আর ও স্নান টান করে চলে এসেছে, ওকে খাবারটা বেড়ে দিয়েছি। তো এই যে ভাত আর ঢ্যাঁড়সের তরকারি আর ডিমের ঝোল হয়েছে, আর ওইদিকে ও বাবু ফোন দেখছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাইরের ওয়েদারটা তো ভীষণ ভালো, তো বলার কিছু নেই। সারাদিন বৃষ্টি হয় আর তার খাই দাই ঘুমাই।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।